চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলাতে আপনার হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী যিনি আছেন, তিনি একটা অনুষ্ঠানে বলেছেন যে জামাত ইসলাম হচ্ছে একটা ভণ্ড ইসলামিক দল, তাদেরকে যারা জামাত করবে তাদের ইমান চলে যাবে। মানে এইরকম কিছু কথা উনি বলেছেন যে তারা মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, মদিনার ইসলাম নয়।
মওদুদীর ইসলাম কায়েম করব,
হ্যাঁ, আমরা মদিনার ইসলামের কথা বলছি।
আমরা মদিনার ইসলাম।
উনার হঠাৎ করে এই ধরনের বক্তব্যের কারণ কি মনে করেন?
দেখেন ওই যে এটার সাথে কিন্তু বিএনপির নেতৃবৃন্দের সাক্ষাতের কিন্তু একটা সম্পর্ক আছে। এগুলা বাংলাদেশের রাজনীতি, নির্বাচন আসতেছে তো, কত ভেলকিবাজি আপনারা আরো দেখবেন। ওরে বাপ রে বাপ, কত ভেলকিবাজি দেখবেন আপনারা। এই যে ওই যে ক্রিকেট যখন টিম গঠন হয় ফুটবলের, আগে আমরা দেখতাম আবাহনী মোহামেডান ক্লাবের সারা বছর প্লেয়ার কিনে নেয়, এসে এদিক থেকে এদিকে যায়, ওদিক থেকে ওইদিকে আসে। তখন ক্লাবের মধ্যে মানে ফুটবল ফেডারেশনের ওখানে, এখন তো আর এগুলো, এখন ক্রিকেট পাড়া গরম, মারাত্মক মিডিয়াগুলি ওইদিকে ফোকাস করে, কোন দল কোন প্লেয়ারকে কে কিনে নেয়। ধরেন কালকে লাস্ট ডেট, আগের দিন রাত 12টা পর্যন্ত কেনা বেচা হইতো, এমনও হইতো প্রমিনেন্ট মানে মানে খুব ফেমাস প্লেয়ারদেরকে লুকিয়ে রাখতো, অপহরণ করে নিয়ে যাইতো, এদের নিরাপত্তার ব্যবস্থা করতো, ক্লাবে আবার নিয়ে যাবো। এইটা একটা ছিল। আর ঠিক আমাদের বাংলাদেশের নির্বাচনের রাজনৈতিক দলগুলির এই অবস্থা এখন, প্লেয়ার কেনা বেচার মতো এখন।
প্লেয়ার কেনা বেচা হচ্ছে।
না না, আমি সেটা বলছি না। দেখেন হেফাজত ইসলাম ওনারা হাসিনার টাইমে এই 15 বছরে কি করেছেন দেখেন। শাপলা চত্বরের এই ঘটনার পর শেখ হাসিনা বুঝেছেন যে তিনি সাংঘাতিক একটা ঘটনা ঘটিয়েছেন, বহু আলেমকে হত্যা করেছেন, খুব নিষ্ঠুর নির্মমভাবে আন্দোলন দমন করেছেন, যেটার ক্ষত শুকাবে না। তখন ইন্টারনালি মানে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ব্যাপকভাবে এই কাওমি ঘরানার আলেমদের সাথে সম্পর্ক সখ্যতা করার চেষ্টা করেছেন, সুযোগ সুবিধা প্রচুর দিয়েছেন এবং যা নেওয়ার দরকার এনারা নিয়েছেন। তো এটা নিয়েও তাদের মধ্যে অনেক মতভেদ আছে। যাই হোক, শেষ পর্যন্ত ঢাকায় মহাসম্মেলন করে ওনারা শেখ হাসিনাকে বললেন কি, কাওমি জননী, আওয়ামী লীগকে ডাইরেক্ট সমর্থন দিয়ে কাওমি জননী ঘোষণা দিলেন। কিন্তু তখন শেখ হাসিনার পতন হয় হয় অবস্থায়, স্টুডেন্ট মুভমেন্ট যখন চরম তুঙ্গে, এটা মোমেন্টামে চলে গেছে, ঠিক এই সুযোগে হেফাজত ঘরানার বিভিন্ন সংগঠন তারা নেমে গেছে হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এরাই বেশি খুবই মারাত্মক মারমুখী উত্তেজিত ছিল। শেখ মুজিবের মনুমেন্টের মানে মূর্তির উপরে দাঁড়িয়ে মানে ভাঙা পেশাব করা প্রচুর মানে মাদ্রাসার স্টুডেন্টরা করেছে। আচ্ছা যাও, তো তাহলে এখন হেফাজত হঠাৎ করে সুইং করে আবার বিএনপির গুণগান গাওয়া শুরু করছেন কেন?
এটা আমার কথা হলো, এটা তো ওখানে তিনি বলেছেন জামাত ইসলামী বাংলাদেশের বড় দল নয়, বড় দল হচ্ছে বিএনপি। হঠাৎ করে আবার বিএনপি। এখন আবহাওয়া বাতাস পরিপ্রেক্ষিতে একটা মানে চতুর্দিকে হিসাব কিতাব করে দেখলেন যে আগামী দিন হয়তো বিএনপি পাওয়ার আসতেছে, কারণ এখন তো আওয়ামী লীগ নেই, বিএনপি আসার সম্ভাবনা বেশি। তো কাজেই এখন বিএনপির একটু পাশে পাওয়া দরকার আছে, বিএনপির আনুকূল্য দরকার আছে। এই কথা একটা কথা হতে পারে, হতে পারে মেবি। আর জামাতের সাথে যে কথাটা বলা হচ্ছে সেটার জবাব জামাতের নেতারা দিবেন যে জামাত কোনো ইসলামী দল না, মানুষের ইমান থাকবে না, এটা মওদুদীর ইসলাম। এই কথাটা ওনারা আজকে বলেন নাই। মামুনুল হকের বাবা আজিজুল হক সাহেব, উনি কিন্তু বুখারীর বাংলা অনুবাদের শেষ খণ্ড যেটা আমি পুরোটাই পড়ছিলাম ওনার এটা শেষ খণ্ডটার ম্যাক্সিমামই মওদুদীবাদের বিরুদ্ধে বিভিন্ন খণ্ডন, যুক্তি খণ্ডন, মওদুদীবাদের বিরুদ্ধে, মওদুদীবাদের বিরুদ্ধে। তো তাহলে এখন সেটা জামাত নেতা কর্মী সেটা প্রমাণ করবেন যে কোনটা আসল ইসলাম খেলাফতের। কারণ এই মহিবুল্লাহ বাবুনগরী উনি একজন ওনাদের সিনিয়র মুরব্বী, সেই হিসেবে ওনার এই অপিনিয়ন, ওনার যে স্টেটমেন্ট, ওনার বক্তব্য লক্ষ লক্ষ কাওমিয়া আলেম বা স্টুডেন্ট, তালেবে এলম, তালেবান, এদের কিন্তু ভিতরে অনুপ্রেরণা সৃষ্টি করতে পারে। জামাতের বিরুদ্ধে একটা নেগেটিভ ধারণা হবে বা একটা জামাতের ভোট ব্যাংকের মধ্যে একটা আঘাত লাগতে পারে, ভোটার কমতে পারে, সেটা আবার জনগণের মধ্যে সঞ্চারিত হতে পারে। তো এখন জামাতের নেতৃবৃন্দ সেটা প্রমাণ করবেন যে কোনটা মদিনার ইসলাম আর কোনটা মওদুদের ইসলাম। কাওমি মাদ্রাসার আলেমদের ইসলাম এটা কি মদিনার ইসলাম না জামাত ইসলাম একটা মদিনার ইসলাম, কোনটা? তো এই হচ্ছে কথাটা, সেটা জামাতের নেতারাই আপনার জবাব দেবেন আমি মনে করি।
আমরা যে আপনার ৫ আগস্টের ঘটনার পর এক বছর আগে থেকে আমরা যে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য বা জোট প্রক্রিয়ার ব্যাপারে একটা আশা করা হচ্ছিল, আপনার কি মনে হয় যে ওনার এই বক্তব্যের মধ্য দিয়ে সেটা একটা
না? এখানে কিন্তু জামাত চরমোনাইয়ে ম্যাক্সিমাম দৌড়াদৌড়ি করেছেন, এদিকে মামুনুল হকের দলও ছিল, এরা মিলা চেষ্টা করেছেন খেলাফত, চরমোনাই, জামাতে তিনটা মেইনলি তারা চেষ্টা করেছেন যে ইসলামী পার্টির ভোটগুলি এক বাক্সে যাবে, মানে বিএনপির ইয়েতে আর কি মোকাবেলা করার জন্য। তো এই যে অনেকে আশা করছিলেন যে হয়তোবা ধর্মীয় সংগঠনগুলি ঐক্য হয়ে যেতে পারে, কিন্তু মহিবুল্লাহ বাবুনগরের এই মত, এই অপিনিয়ন যে ঐক্যের দেওয়ালে ফাটল ধরাবে নিশ্চিত রূপে, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। আর আমি কিন্তু খুব আশা করি না, এটা কোনো আমিও আশা করতে পারি না যে এরা ঐক্যবদ্ধ হবে। না, এরা ঐক্যবদ্ধ হতে পারে না, ঐক্যবদ্ধ হবে না। কেন হবে না? ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে ইনাদের ভেতরের যেই প্রবলেমটা, এনাদের দৃষ্টিভঙ্গিগত, আকিদাগত বা ওনাদের ধারণাগত, শিক্ষাগত যে প্রবলেমটা, ওটার ভেতরেই কিন্তু ঐক্য না হওয়ার বীজ আছে কিন্তু।
কাজেই ঐক্য হবে না, বরং ধর্মীয় সংগঠনগুলির থেকে ঐক্যবদ্ধ হওয়ার থেকে ওনারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বেশি আনন্দিত হবেন, বেশি খুশি হবেন জাতীয়তাবাদী, বিএনপি বা ধর্মনিরপেক্ষতাবাদী এই ধরনের দলগুলোর সাথে ঐক্যবদ্ধ করা। এনাদেরকে বাহাবা দিবেন, এনাদেরকে ইসলামের আনুকূল্য দিবেন বা ইসলামের অনুকূলে বলে সাপোর্ট দিবেন, সার্টিফিকেট দিবেন, কিন্তু ধর্মীয় দলগুলির সাথে ওরা ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা ক্ষীণ। বরং ওই বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে, জোট গঠন করতে পারে। হেফাজত একটা অরাজনৈতিক দল, এদের একটা ভোট ব্যাংক আছে, তো কাজেই এটা দেখবেন যে হয়তো বিএনপির পক্ষে যাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা খুব বেশি, জামাতের পক্ষে আসার সম্ভাবনা ক্ষীণ।
ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইটি আজই সংগ্রহ করুন।